ভারী বৃষ্টির ফলে জল জমল সল্টলেক ও কলকাতার বিস্তীর্ণ এলাকায়। এমনকি বৃষ্টির ফলে গাছ উপড়ে পড়ে পড়ল পাশের এক বাড়ির ওপর। অল্পের জন্য রক্ষা পেল ওই বাড়ির আবাসিকরা। বৃহস্পতিবার রাত থেকে টানা ভারী বৃষ্টি হচ্ছে সল্টলেক জুড়ে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের ফলে সল্টলেকের বিভিন্ন ব্লকে কোথাও হাঁটু সমান বা কোথাও তারও বেশি জল জমে যায়। সেই জমা জলের মধ্যে দিয়েই নিজের প্রয়োজনে জিনিসপত্র এবং গন্তব্যে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। মূলত ভারী বর্ষণের ফলে সব ব্লকেই জল জমে রয়েছে। নিকাশি ব্যবস্থা সঠিক না থাকার কারণে জল জমে রয়েছে সল্টলেক জুড়ে, যার মধ্যে সল্টলেকে জিসি ব্লক, ইসি ব্লক ও শ্রাবণী আবাসনের যে রাস্তা, সেখানেও জল জমে রয়েছে। এমনকি কলকাতার বিস্তীর্ণ এলাকাতেও এই একই ছবি ধরা পড়ল নিউজ কলকাতার ক্যামেরায়, যেখানে ইএম বাইপাস কাঁকুড়গাছি যাবার যে রাস্তা, সেখানে জল জমার কারণে যানজট সৃষ্টি হয় এবং আমার স্ট্রিট এলাকায় হাঁটু সমান জলে ছুটতে দেখা গেল গাড়ি ও সাধারণ মানুষকেও।
এক হাঁটু জল, বিশাল জল, মানে মাল তোলানি বেশি পাচ্ছি না, মানে প্রত্যেক গলিতে গলিতে এক হাঁটু করে জল আছে। মানে বাজার খুবই খারাপ, মানে এই ভোর থেকে এরকম বৃষ্টি দেখতে পাচ্ছি। অন্যদিন এত এরকম থাকে না, আজকে বেশি খারাপ আছে।
সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি উজ্জ্বল পালের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।